বদন দেখতে পাই, কিন্তু ওই আয়নায় যদি ধুলাবালি কাদামাটি লাগানো থাকে তাহলে আর আয়নার সামনে দাঁড়ালেও বদন দেখা যায় না। ঠিক তেমনি আমি আমার আমার চিত্তরূপ দর্পণ মোহমায়ার ধুলাবালি লেগে মলিন হয়ে গেছে। এই চিত্তরূপ দর্পণকে আমায় মার্জন করতে হবে, মনের ময়লা দূর করতে হবে। কিন্তু কি উপায়ে আমার মনের ময়লা দূর হবে জানিয়ে দিচ্ছেন স্বয়ং মহাপ্রভু গৌরহরি শিক্ষাষ্টকের শ্লোকে, চেত দর্পণ মার্জনম মহা ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয়কৈরব চন্দ্রিকা বিতরণম বৃন্দাবধূ জীবনম আনন্দম বোধিবর্ধনম প্রতিপদে পুণ্যামৃত আস্বাদনম
হরিবল। বিতরণ আস্বাদনম
সর্বোত্তম স্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। তাহলে কিভাবে আমার মনের ময়লা দূর হবে? সর্বোত্তম স্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম।
হ্যালো হ্যালো,
সংকীর্তনের মধ্য দিয়ে, হরিকথা কৃষ্ণ কথা শ্রবণের মধ্য দিয়ে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের মধ্য দিয়ে আমার মনের ময়লা দূর হবে, চিত্তরূপ দর্পণ মার্জিত হবে।
একটু হাইটা বাড়িয়ে শোনাই না। হরিবল। হ্যাঁ, একটু হাইটা বাড়িয়ে দাও।
তাই শাস্ত্রে বললেন সাধু সঙ্গ সাধু সঙ্গ
সাধু সঙ্গ
সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে
লবমাত্র সাধু সঙ্গে
সঙ্গে
সর্ব সিদ্ধি হয়।
সর্বসিদ্ধি
সাধু বৈষ্ণব
সর্বসিদ্ধি।
এমনকি সাধুগুরু বৈষ্ণবের কৃপা যদি হয় তবে তার কৃষ্ণ প্রাপ্তিও হয়। মহাবতারী প্রভু জগৎবন্ধু সুন্দর বললেন, সাধু সঙ্গ অনুক্ষণ জীবের মার্জন হয় ভজন। আমরা ভজন করতে গিয়ে জ্ঞানে অজ্ঞানে অনেক ভুল ত্রুটি করে ফেলি, কিন্তু সেই ভুল ত্রুটিগুলো কখন সংশোধিত হয়? যখন আমরা সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করি, সাধুগুরু বৈষ্ণবের অঙ্গের মাথা সঙ্গে লাগাই, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ গুণে আমাদের ভজনগুলো মার্জিত হয়ে যায়। আর কি বললেন? সাধুর সঙ্গ করলে, সাধুর অঙ্গের মাথা সঙ্গে লাগলে ভজন মার্জিত হয়। শুদ্ধ সাধুর মুখ দর্শন করলে মনের ময়লা দূর হয়ে যায়।
হরি হরি
আরো কত কি মহিমা রয়েছে সাধুগুরু বৈষ্ণবে। একজন ভক্ত তার গৃহে একদিন বৈষ্ণব সেবার আয়োজন করলেন। বৈষ্ণব সেবার দিন ওই ভক্ত গৃহে যখন সাধুগুরু বৈষ্ণব উপস্থিত হলেন, কিছুক্ষণের মধ্যে সবাই লক্ষ্য করল যে ওই ভক্তের রান্নাঘরের চালে হঠাৎ আগুন ধরে গেছে। এবার ওই ভক্ত উপস্থিত সাধুগুরু বৈষ্ণবকে প্রশ্ন করলেন, শুনেছি বহু জন্মের সুকৃতির ফলে সাধু সঙ্গ পাওয়া যায়, আজকে আমার গৃহে অগণিত ভক্তের চরণ ধুলি পড়েছে, তারপরেও আমার গৃহে আজ এত বড় অমঙ্গল কেন ঘটল? এই প্রশ্নের উত্তর না পেলে আমি আমার গৃহে আর কোনোদিন বৈষ্ণব সেবার আয়োজন করব না। এবার ওই বৈষ্ণবগণের মধ্যে ছিলেন পরমারাধ্য গুরুদেব বৈষ্ণবাচার্য শ্রীমন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি। মহানামজি বললেন, তোমার প্রশ্নের উত্তর আমি দেব, তবে আজ নয়, সাত দিন পর তুমি আমার সঙ্গে দেখা করবে। এই বলে মহানামজি শ্রী অঙ্গনে গিয়ে প্রভুর চরণে প্রণাম নিবেদন করে বললেন, প্রভু, এত ভক্তির চরণ ধুলি পড়েছে ওই ভক্ত গৃহে, তথাপিও ওই ভক্তের গৃহে আজকে এত বড় অমঙ্গল কেন ঘটলো? একবার কৃপা করে আমাকে জানিয়ে দাও। কিন্তু কোনোভাবে কোনো শাস্ত্র গ্রন্থাদি অধ্যয়ন করেও উত্তর মিলাতে পারছে না। অবশেষে যখন উত্তর মিলাতে পারছে না, অবশেষে মহানামজি জ্যোতিষ শাস্ত্র গ্রন্থ খুলে ওই ভক্তের নাম, জন্ম তারিখ, রাশি, জন্মবার ইত্যাদি দিয়ে যখন বিচার করলেন, এবার দেখা গেল ওই দিন ওই ভক্তের অগ্নি সংযোগে মৃত্যু যোগ লেখা রয়েছে। এবার সাত দিন পর ওই ভক্ত যখন মহানামজির কাছে গেলেন, মহানামজি বলছে, তোমার প্রশ্নের উত্তর আমি পেয়েছি। এই বলে ভক্তকে নিয়ে গিয়ে জ্যোতিষ শাস্ত্র গ্রন্থখানি খুলে দেখালেন, এই দেখো, ওই দিন তোমার অগ্নি সংযোগে মৃত্যু যোগ লেখা রয়েছে। এ কথা শুনে ভক্ত মহানামজিকে প্রশ্ন করলেন, আমার যদি অগ্নি সংযোগে মৃত্যু যোগ লেখা থাকবে, আমি তো তখনই মরেই যেতাম, কিন্তু আমি তো মরে যাইনি, আমি এখনো অবধি বেঁচেই আছি। তাহলে আমার যদি মৃত্যুযোগ লেখা থাকবে, আমি কেন এখনো অবধি বেঁচে রইলাম? উত্তরে মহানামজি বলছে, তোমার অগ্নি সংযোগে মৃত্যুযোগ লেখা ছিল বটে, কিন্তু তোমার গৃহে যে অগণিত সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পড়েছে, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিতে তোমার তোমার আর ভয় নাই, তুমি আমার গৃহে গিয়ে তোমার গৃহে বৈষ্ণব সেবার আয়োজন করো। এই সেই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ, যে ভক্তের চরণ ধুলির গুণে মানুষের মৃত্যু যোগ অবধি কেটে যায়। হে বৈষ্ণবগণ, আমরাও ভাগ্যক্রমে ভক্ত সঙ্গ করবার সৌভাগ্য আজ পেয়েছি। আর ভাগ্যে হয় কি না হয় এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ। তাই লীলার এক প্রান্তে দাঁড়িয়ে আপনাদের মতো অনুরাগী ভক্তের শ্রী চরণে শুধু এই নিবেদন, আজকে যেমন ভক্ত সঙ্গ পেলাম, আজকের পর কর্মফলে আমার যে কুলেই জন্ম হোক না কেন, এই ভক্তের সঙ্গ ছাড়া করোনা করোনা
ভক্তে সঙ্গ ছাড়া করোনা করোনা আমার এই ভক্তের সঙ্গ ছাড়া করোনা ভক্তে সঙ্গ ছাড়া করোনা
শুধুই জন্মি নয়, জন্মি নয়, প্রতি জন্মে জন্মে ভক্তের সঙ্গ ছাড়া করোনা করোনা।
শুধু জন্মে জানবে জানবে ভক্তের সঙ্গ ছাড়া করোনা
ভক্ত সঙ্গ
এই ভক্তের সঙ্গ ছাড়া করোনা
তোমরা দাও দাও ভক্তে চরণ ধুলি,
তোমরা দাও দাও আমায় চরণ ধুলি, তোমরা দাও দাও চরণ ধুলি,
আমার আরেকটি ভাগ্যে
তোমরা দাও দাও আমায় চরণ ধুলি, আমার আরতি ভক্তি
হয় কি না হয়
হয় কি না, দাও দাও ভক্তি
চরণ ধুলি,
চরণ ধুলি,
এই ভক্তের চরণ ধুলি, চরণ ধুলি,
দাও দাও ভক্তি
চরণ ধুলি।
চরণ ধুলি, ভক্তের চরণ ধুলি।
শিরে তুলি, তোমরা দাও দাও আমার চরণ ধুলি।
আমার আর কি ভক্তি, আর কি ভক্তি হয় কি না হয়, দাও দাও ভক্তি চরণ ধুলি,
আমার আর কি ভাগ্য হয় কি না
দাও দাও
দাও দাও ভক্তি চরণ ধুলি। আমার আর কি ভাগ্য হয় কি না,
আমায় দাও দাও ভক্তে চরণ ধুলি।
আর কি ভাগ্য হয় কি না, কি ভাগ্য হয় কি না, দাও আমার চরণ ধুলি। আর কি ভাগ্য হয় কি না, দাও দাও আমার চরণ ধুলি। দাও দাও ভক্তে চরণ ধুলি।
তাই আজ গৌর হরি প্রীতিরসের মূর্তি ধারণ করলেন জীবের কুরতি নাশ করবার জন্য। শুধু তাই নয়, গৌর হরি আমার আবার স্বরূপ ধরলেন। তাই বললেন, গৌর হরি আজ স্বরূপ ধরেছে,
স্বরূপ ধরেছে, স্বরূপ ধরেছে, স্বরূপ ধরেছে,
জীবের আত্মস্বরূপ জাগাইতে স্বরূপ ধরেছে।
স্বরূপ ধরেছে, আত্মস্বরূপ জাগাইতে এবারে স্বরূপ ধরেছে, আত্মস্বরূপ জাগাইতে
করেছি নিত্য কৃষ্ণ।
স্বরূপ ধরেছে আর মুরলী রূপ স্বরূপ ধর।
গৌর হরি আমার স্বরূপ ধরলেন জীবের আত্মস্বরূপ জাগাবার জন্য। সাউন্ড অপারেটর দাদা, এটা একটু বাড়বে আর একটু হাই বাড়বে। হরিবল, জয় রাধে। বেশ কমিয়ে দিন, বেশ থাকবে না একদম। জয় রাধে, হরিবল, হাইটা একটু বাড়ান। জয় নিতাই, হরিবল, আর একটু সাউন্ড ক্লিয়ার হবে। হরিবল, জয় গৌর, জয় রাধে, হরিবল, আর একটু হাই বাড়ান। জয় নিতাই, গৌর হরি আমার স্বরূপ ধরলেন জীবের আত্মস্বরূপ জাগাবার জন্য। ভোকাল একটু বাড়বে, আর একটু বাড়বে। তাহলে জীবের স্বরূপ কি? আমরা কলিহত জীব, আমরা আমাদের স্বরূপ ভুলে গেছি। কেউ যদি আমাদের কাছে আমাদের পরিচয় জিজ্ঞেস করে, তাহলে আমরা কিভাবে পরিচয় দিই? নিজের নাম, পিতার নাম, গ্রামের নাম, জেলার নাম ইত্যাদি বলে আমরা আমাদের ইহ জগতের পরিচয় দেই। কিন্তু এটা তো আমাদের আসল পরিচয় নয়। আমাদের আসল পরিচয় কি? জীব নিত্য কৃষ্ণ দাস,
কৃষ্ণ দাস
ইহা ভুলে গেল
ইহা ভুল
এ কারণে মায়া
মায়া
জীবে গলেতে পড়িল।
গলেতে পড়িল
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
চৈতন্য প্রভু
দাসের অনুদাস, সেবায় অভিলাষ করে
অভিলাষ করে।
নরোত্তম দাস।
নরোত্তম
তাহলে জীবের পরিচয় কি? জীব হলো কৃষ্ণের দাস, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস। এটাই হলো জীবের আসল পরিচয়। কিন্তু আমরা আমাদের স্বরূপ ভুলে গেছি, স্বরূপ ভ্রষ্ট জীব। তাই কলিহত জীবের স্বরূপ জাগাবার জন্য মহাপ্রভু গৌরহরি নিজেই আজ স্বরূপ ধরলেন। শুধু তাই নয়, গৌরহরি আর কি করলেন? এবার ব্রজ হতে নদিয়ায় এসে উদয় হয়েছে। কেন? তিনবাঞ্ছা পুরাইতে, রায় ঋণ শোধ করতে। তাই বললেন, আজ কি নবদ্বীপ চন্দ্র
নবদ্বীপ চন্দ্র, নবদ্বীপ চন্দ্র, আজ প্রিয় নবদ্বীপ চন্দ্র
চাঁদের উদয় হলো রে,
উদয় হল রে, উদয় হল রে, উদয় হল রে।
ওরে ব্রজ হতে নদিয়াতে উদয় হলো রে।
আজ ব্রজ হতে নদিয়াতে উদয় হল, আরে ব্রজ হতে নদিয়াতে উদয় হল রে, নদিয়াতে উদয় হল রে।
নিতাই গৌর হরি বল, হরি বল। শচী গর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে,
ব্রজ হতে নদিয়াতে উদয় হল রে, ব্রজ হতে নদিয়াতে উদয় হল রে।
শচী গর্ভ সিন্ধু মাঝে উদয় হলো রে।
সতীগর্ভ সিন্ধু মাঝে উদয় হল রে, সতীগর্ভ সিন্ধু মাঝে,
আর অভিনব গোরাচাঁদ
সতীগর্ভ সিন্ধু মাঝে, অভিনব গোরাচাঁদ, সতীগর্ভ সিন্ধু মাঝে, অভিনব গোরাচাঁদ, সতীগর্ভ সিন্ধু মাঝে উদয় হল রে। আজ প্রিয় নবদ্বীপ চন্দ্র, প্রিয় নবদ্বীপ চন্দ্র।
গৌরহরি ব্রজ হতে নদিয়ায় উদয় হলো তিনবাঞ্ছা পুরাইতে, রায় ঋণ শোধ করতে।
হ্যালো, এ ভাই, সাউন্ডটা আমার কানে আসা লাগবো, সাউন্ডটা আমার কানে দেন।
গৌরহরি ব্রজ হতে নদিয়ায় এসে উদয় হয়েছে। আর কি বললেন?